আর এখন ফাঁক করো দেখাই মু আমি আজকে কিতা রান্দিয়ার। তে আয়ক আমার লগে আপনারাও ফাঁক করো। ফয়লাও দেখাই, এখানে চাটা খাওয়া শেষ হয়েছে সকালকুর খেতলিত চা রান্ধি লাইছি। আর ইনো হইল গিয়া একটা মজার কথা আপনার লগে শেয়ার করি। ইনো আমি কিতা করছি একটু আগে আইয়া, যেহেতু ক্যামেরা তো নেওয়া হয়েছে না, ইনো আমি কিতা করছি, আমরা যে ফ্রেশ যে মরিচ আছে নানি খেতর আর কি, ওথা মরিচ আজকে আমি ব্লেন্ড করিয়া তারপরে রান্দিয়ার রান্দিয়ার ইনো ভিজাইছি যে বিচিয়ালা উড়ি আমরা খেতর আছিল, তা আমি প্রয়োজন করে রাখছিলাম। মাশাল্লাহ যে মজা করে খাই, চিকেন দিয়া রানলে ভালো লাগে। তো অন্য কিতা করছি, ফিসিছি কিতা ব্লেন্ড করছি আর উড়ি ভিজাইয়া রাখছি, আর একবার দিয়া দেখাই বাগার উগার বুয়াই লিছি। ইনাও দেখো মরসরও যে ফানি নানি ওগুন ওগু দইয়া রাখছি তরকারির মাঝে দিমু। আর ইনো চিকেন বয়াইছি দেখাই, ও দেখো ইনো বয়াইছি কয় টুকরা চিকেন বয়াই লইছি আর কি। ইগনোর করবা ইটা ইটা দইছি না, তুমি দেখাই যে ফ্রেশ ফ্রেশ ইউ আনি ফ্রোজেন করে রাখলাম ফ্রিজও আর কি ডিপো। এটা হইল গিয়া তিত খরা, হাত খরা না, এটা তিত খরা। তো তিত খরা দিয়া আর চিকেন রে কিতা করিয়া ফিসা মরিচ দিয়া আগে আগে কিতা আমরা দাদি হকলর আমলো তাই তাই ফিসিয়া খাইছেন মরিচ, যে মজা লাগতো শুনতাম গ শুনছি, কারণ আমরা এটা পাইছি না, খাইছিও না। এখন কিতা আমিও আমার শখ লাগলো খেতর মরিচ আছে ঘরতে একটু ইয়ে করি। আসলে যে সুন্দর ওই দেখো কালার হইছে, আর তরকারিও মজা লাগবো লাগে। তো ইনো আমি কিতা করছি, তেজপাতা গরম মশলা সবটা দিয়া আর ওগুলা টুকরা তিখরা দিয়া আর কয় টুকরা মুরুখ ইয়ে করিলাই আর আর কি, বেশি না, চার টুকরা আর ঠেং দিছি, ঠেং গুণ খাইতাম তো নিজে, ঠেং খাওয়ার কার কেউ নাই। আচ্ছা ই গেল, ইগুন আমি বয়াইলাম। আর এক চুলা বাই কিতা বয়াইছি দেখাই আর আর আরো এক চুলা বাই the উড়ির লাগি বাগার বয়াইছি, ও তা ব্লেন্ড করা ফ্রেশ মরিচ দিছি আর চিকেন দিয়া, খাওয়াবো চিকেনের তরকারি আর কি মুরগ দিয়া আর ইয়ে বয়াইছি উড়ি। তো এখন আর খসাইয়া নিয়া আর ও উড়ি দিলাইমু বড় উড়িও গুণ আপনারা দেখলানি আমি গড় এখনো এলোমেলো। আর দেখো কতটা কাটল আমরা গাছের পাশে, মাশাল্লাহ যে মজার গ্রাম বার হইছে কাটল। যদিও কাটল আর অত ফাটা খাওয়া হয় না। ইনো দেখো মুরগে কিস কিস করা, ইনো আমার মুরগটা হন আর আর একটা মুরগ আমি দিলাম এখন সারিয়া।
একটা মুরগি ডিম পাড়ে এখানে, ডিম বলতে ও তাই ডিম পাড়, এখানে একটা মুরগ বইছে, চাওবা করবো ফুটাইব আলহামদুলিল্লাহ। আর এখন ঠান্ডে সারিয়া রাখমু মুরগরে, এক পায়ে রান্ধি আর এক পায়ে দিয়ে খাজ খামজা আছে। তা উহ কিউট বাচ্চা, দশটা বাচ্চা সপ্তাহ এলোমেলো সানা বানা সুন্দর করে চুলা বান্ধাইছি, বাট এখন রান্ধিছি না, এক দুই দিন রাঁধছি, যেহেতু আসলে প্রথম থাকিও বেশি গ্যাসের চুলাত রান্ধা হয়, আর সাজাইয়া রাখতে চায় সবেও, একটা মেয়ে সবসময় চায় সুন্দর করে সাজাইয়া গুছাইয়া রাখবার লাগি। তে আমারও ইলা কোনোদিনও মাটির চুলা আসলো না, আপনারা জানেন কিনা না, একটা লগনও চুলা আছিল ছোটো। তে আমি চাই সাজাইয়া সুন্দর করিয়া শখ করিয়া আর কি ওলা রাখছি। তে রান্ধিমু মাটির চুলাত তো অনেক মজা লাগে রান্দা, সারা জীবনও মাটির চুলাত রান্দা খাইছি বাপর বাড়ি, আর এটা তো আর এখনো খাম খাজ হইছে না, দেখতে পারা রইছে এলোমেলো সপ্তাহ। শুরু করছি এক জায়গাত, শুরু খাইমু, শুরু পছন্দ করি রাত পর্যন্ত একলগে রান্দা শেষ করে লাইলে। দেখো colour, very very nice colour. আরটাও ওই যার প্রায়। এখন আমি উড়ি ছাড়ি দিমু, খালি উড়ি নাই, বিচিয়ালা উড়ি ঠিক আছে, লগে আলু আছে, আপনারা দেখাই। বাদায় উদায় আলু এগুলো ক্লিন করা, একটু বাদা বাদায় উদায় আলু দিতে পছন্দ করি, জানি না কার কিলান লাগে। তো আমি ওই জুল অগুন দিলাই মু, অগুন দিলাই মু একটু বালা লাগবো। মাই গড, কত অনেক সুন্দর কালার হয়েছে। চিকেন বাজিছি না, জামির দিয়ে রান্ধি আর যেহেতু সেহেতু আর বাজার প্রয়োজনও নাই, এমনি রান্ধি আর। তো মাখা মাখা হয়ে গেছে। এখন আমি ইয়ে দিলাইম, উড়ি দিলাইম আনিয়া, একটা একটু কাবার করে দিলাইম।
দেখাই ফ্রেশ জামির রাখছিলাম ফ্রোজেন করিয়া, তো ভালো লাগছে মাশাল্লাহ। আরও রইছে একদম শক্ত শক্ত, তখন অন্য সময় খাওয়া যাইব বা মাংস দি ভালো লাগে খাইতে। আর আমি উড়িগুলো হলেও ছাড়ি দিব মনে, আর কিচ্ছু করা লাগতো না। দেখতে দেখা যায় অনেক বেশি, আসলে যেটুকু ইয়ে হইব একদম কমে যাইব, কুক হইয়া কমে যাব না। আপনারা জানেন কুক হইয়ালে তরকারি একেবারে মুড়ো যায়। আর ছোটো আস্তে আস্তে আর আমি সুন্দর করে মুড়িয়া দিলাই। বাস চুলাটা ক্লিন করছি না, রান্দা শেষে সুন্দর করে ক্লিন করিয়া নিমো। আর ফাইনালি লাস্টে আর দেখা হইব রান্দা বাড়া একবারে শেষ করিয়া আনলে বেশি নসিন বাকি তা মোটামুটি সকালে উঠিয়া একটু ইয়ে করে লাইছি, সুন্দর করে লাইছি। এখন খালি ও জুস মেশিনের জুস মেশিন আর কি মেশিনটা সুন্দর করে দইমু একটা একটা ও আর কি যা যা টনখা এখনো রান্দি আর কারণ গরুর খাজ খাম এখনো রয়েছে, খালি রান্দিয়া খাই টনখা লইয়া যাই গিয়া রান্দিয়া দেখাই আপনারা দেখানো গিয়া খাই। ওই টেবিল ও টেবিলও গিয়া ও টেবিলও গিয়া বইয়া খাই। তো আপনার লগে থাকা। এখন আমার চিকেন কারি যে একটা একটা হয়ে গেছে, আপনারা ও দেখো চিকেন কারি হয়ে গেছে। আর শুরু করছিলাম আর কি শুটকি সিরাজ একটা হয় না আপনারা একটু হয়ে গেছে। আর ইনো আমার সবজিটা কি আলু উড়ি দেখো কত সুন্দর কালার, এখনো হয়েছে না, একটার বার চাইতাম না, আমি ভাত খাইলি মই এখন খাওয়ার টাইম হয়ে গেছে। আর বা আপনারা বাইয়াও খাইন এর লাগি। আর ইনো সাদা ভাত খুব মজা করি সাদা ভাত রান্ধি লাইছি, দেখাই ইনো সাদা ভাত আছে, সাদা ভাত রান্ধি লাইছি, সাদা ভাত দিয়ে এখন খাইমু সপ্তাহ।
ভিডিওর মাঝে কোনো ভুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর এখানে আমি রান্না বাড়া শেষ করিয়া প্রথমেও শুটকি শিরা দিয়ে ভাত খাওয়াত বই গেছি, কারণ শুটকি শিরা আমরা সিলেটি হলোর খুব পছন্দর খানি। আপনারা জানেন আমি ওলা বেশ কিছুদিন পর পর আর কি শুটকি শিরা বা শুটকির কোনো তরকারি রান্ধিতে হয়, কারণ আমি পছন্দ করি। আপনারা এই ভিডিওর মাঝে অনেক দিন গল্প করছি, আপনারা জানেন, এর লাগি কইলাম যে আপনারা অনেকে জানেন। পয়লাও আমি নাগামরিচ দিয়া শুটকি শিরা দি ভাত খাইয়ার পাতা কম আছিল, বাট খাটল বেশি আলু তা মাছ উচ দিয়া বিয়ে করছি। পরে আমি সবটা দেখাইমু। আকে আল্লাহ হাফেজ।